বর্ষার স্পেশাল মেনু নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। চারিদিকে মেঘাচ্ছন্ন বৃষ্টি ভেজা ওয়েদার, আর ঘরে বসে বসে গরম খিচুড়ি। এ স্বাদের ভাগ আর কারোর সাথে করা যাবে না। চলুন রেসিপিতে আসা যাক। প্রথমে কড়াই গরম করে আমি খানিকটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটা আমি হালকা ভেজে নিচ্ছি। আমি এখন একটা মশলা অ্যাড করছি, তেমন কিছু দেওয়া নেই মশলাতে, জাস্ট আদা, জিরে আর রসুন। আপনাদেরও ভালো লাগে তো এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে? মশলাটা হালকা কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। চাল আর ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এই মশলার সাথেই আমি চাল আর ডালটাকে নেড়ে নেব। পুরো প্রসেসটা আপনারা হাঁড়িতেও করতে পারেন, কিন্তু আমার সুবিধার জন্য আমি কড়াইয়ে করছি। হাফ প্রসেস আমি কড়াইয়ে করলাম, এবার বাদ বাকিটা হাঁড়িতে হবে। মশলার সাথে যে চাল ডালটা আমি ভেজে রেখেছিলাম এখন সেটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আমার যতটা জল লাগবে ওই কড়াইয়ে আমি গরম করে সেই জলটা আমি হাঁড়িতে দিয়ে দিলাম। সামান্য চিনি অ্যাড করলাম। আপাতত এখন আর কিছু করব না, এখন ফোটার জন্য আমি এটাকে রেখে দিচ্ছি।
আপনাদের কি খিচুড়ি খেতে ভালো লাগে, নিরামিষ খিচুড়ি না মশলা খিচুড়ি? আর খিচুড়ির সাথে আপনাদের কী কী খেতে ভালো লাগে সব কিছুই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চাল ডাল মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এই সময় আপনারা নুন ঝাল সব কিছুই টেস্ট করে নেবেন। খিচুড়িটা মাঝে মাঝে নাড়তে হয়, নইলে নিচে লেগে যায়। চাল ডাল প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেব, তাই কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই প্রসেসে খিচুড়ি রান্না করে দেখবেন খিচুড়ির খুব স্বাদ হয়। ফোড়ন দিয়েও খিচুড়িটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে খিচুড়িটা মাখো মাখো হয়। এখন দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল জিরে আর ধনে, আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা। মশলাগুলো দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। আমি এরকমই নামাবো, আপনারা যেরকম পছন্দ করেন পাতলা বা টাইট সেই রকম নামাবেন। তো আজকে খিচুড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.